আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল প্রশংসা আল্লাহ তাআলার, যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন তার অশেষ নিয়ামত দ্বারা। আমাদের গরুর ফার্মে চারটি মহিষ আমরা লালন পালন করতেছি এই বছর। প্রতি বছরই আমরা লালন পালন করে থাকি, প্রতি বছর একটু বেশি থাকে, এই বছরের একটু কম মহিষ আছে। তো দেখা গেছে আমাদের ফার্মে টোটাল চারটা মহিষ আছে। আমাদের ফার্মে যারা ভিজিট করতে আসে অনেকেরই প্রশ্ন থাকে যে ভাই আপনারা কেন বেঁধে এইভাবে মহিষ পালন করেন? কারণ প্রত্যেকটা মানুষই মহিষ পালন করে নদী নালা অথবা খাল বিলে রেখে, আপনারা কেন শেডের মধ্যে রেখে মহিষ পালন করেন? আমরা আসলে এই মহিষগুলি পালন করে থাকি প্রতি বছর যে আমাদের ফার্মে যত গরু আছে রাতের বেলায় যে খাবারটা থেকে যায় এই খাবারগুলি সকালবেলা ফেলে দিতে হয়। এই খাবারগুলি যদি আমরা সকালে গরুকে খাওয়াই তাহলে দেখা যায় যে গরুর পেটে ফুড পয়জনিং হয় এবং অনেক ধরনের প্রবলেম হয়, পেট ফাঁপ দেয়, তারপরে খাবার খাবার মন্দা থাকে, অনেক ধরনের প্রবলেম থাকে। যার কারণে আমরা প্রতি বছর চারটা ছয়টা আটটা দশটা এইভাবে মহিষ পালন করে থাকি। রাতের বেলায় যে খাবারগুলি থাকে এই খাবারগুলি আমরা সকালে সম্পূর্ণ খাবার তুলে মহিষকে দেই। তো এই মহিষকে যখন এই খাবারগুলি দেওয়া হয় তখন কিন্তু মহিষের কোনো ধরনের কোনো প্রবলেম হয় না। তো যাই হোক, আমরা আজকে প্ল্যান করছি সকালে যে মহিষগুলিকে আজকে আমরা শেড থেকে বের শেড থেকে বের করব এবং ওদেরকে একটু পানিতে ছেড়ে দেবো। মহিষ আসলে পানিতে থাকতে বেশি পছন্দ করে, ওরা পানিতে নামাইলে এরা অনেক খুশি হয়ে থাকে। তো আমরা দুইজনে মিলে আস্তে আস্তে করে একটা একটা করে মহিষ বের করতেছিলাম। তো আমরা যখন একটা মহিষ বের করছি তখন ভিতরে যে মহিষগুলি ছিল ওরা আসলে অনেক দাপাদাপি করতেছিল, ডাকাডাকি করতেছিল। মহিষগুলি আসলে এরকমই হয়ে থাকে যে পাল ছাড়া একটা মহিষ যদি নিয়ে যাওয়া হয় তো বাকি যে মহিষগুলি আছে ওরাও অনেক ডাকাডাকি করতে থাকে। তো আমরা তিনটা মহিষ বের করে নিয়ে আসি। একটা মহিষ ভিতরে ছিল, একটা মহিষ আমজাদ চাচা আছে, উনি ট্রাই করতেছিল ছাড়ার জন্য। তো উনি যখন মহিষটা ছেড়ে দিল, এই মহিষটা তখন ওইখান থেকে বের হয়ে একদম পুরা এই দিক সেই দিক দৌড়াদৌড়ি শুরু করে দিছিল। তো আমরা সকলে মিলে ওর পিছনে ছুটতেছিলাম থামানোর জন্য যে বাকিরা সবাই পানিতে নামছে, ভাই তুইও পানিতে নাম। তো ও কারোর কথাই শুনতেছিল না, ও রাস্তা দিয়ে দৌড়াইতেছিল দৌড়াইতেছিল, আমরাও পিছনে পিছনে দৌড়াইতেছিলাম। তো পানির মধ্যে যে মহিষগুলো ছেড়ে দেওয়া হয়েছিল এই মহিষগুলোও ওর পিছনে দৌড়াইতেছিল। তো মহিষ আমরা কেন পালি? এই মহিষ মূলত আমাদের একটাই কারণ যে আমাদের যে খাবারগুলি থেকে থাকে এই খাবারগুলি যদি আমরা প্রত্যেকদিন ফালাই দিতাম তাহলে আমাদের অনেক টাকা লস হয়ে যেত। তো এই মহিষগুলি থাকলে কি হয়, এই মহিষগুলি আমাদের যে খাবারগুলি আছে প্রত্যেক দিনের খাবার রাতে যে খাবারটা থেকে যায় প্রত্যেক দিন সকালবেলা এই খাবারটা তুলি এবং এই খাবারটা তোলার পরে এই মহিষকে আমরা সামনে দিলেই ওরা খেয়ে নেয়। ওদের ওইরকম ধরনের কোনো প্রবলেম হয় না, ফুড পয়জনিং হয় না, কিছুই হয় না। তো মহিষ আসলে এই পানিতে থাকার জিনিস, মানুষের প্রশ্ন এবং মানুষের কথা আসলেই ঠিক আছে যে মহিষ কেন ভাই পানিতে রাখেন না। ভাই দেখেন, পানিতে রাখার জন্য আমাদের এরকম ওইরকম শেড নাই যে পানির কাছেই যদি একটা শেড থাকতো দৈনিক ছেড়ে দিতাম, ওরা ওই পানিতে নামতো এবং পানিতে নামার পরে সেটা উঠে যেত। এই মহিষগুলি আসলে ওইরকম অভ্যস্ত না। আমরা ছোটোবেলায় এই মহিষদেরকে নিয়ে আসছিলাম, এদেরকে আনছিলাম বর্ডার অঞ্চল থেকে। এই মহিষগুলি বাংলাদেশি মহিষ না, এগুলো ইন্ডিয়ান জাতের মহিষ। এই মহিষগুলি আসলে অনেক বড় হয়, এরা আসলে বাচ্চা, এখন পর্যন্ত দাঁত পড়ে নাই।
যারা মহিষ সম্পর্কে বুঝে, যারা মহিষ চিনে, তারা অবশ্যই চিনবে। তো আজকে যখন ওদেরকে পানিতে নামানো হইলো, ওরা আসলে পানি পানি দেখার পরে খুব খুশি হয়েছিল। তো ওরা শুধু পুকুরের এই এই প্রান্ত থেকে ওই প্রান্ত যাইতেছিল, পুরো পানি, পুরো পুষ্করিণীর পানি, যত পানি ছিল সব পানি ঘোলাইয়া একেবারে কাদা কাদা কইরা দিছে। তো যাই হোক, আমরা পরবর্তীতে এই মহিষগুলি তোলার জন্য চেষ্টা করলাম। তো ওরা তো সহজে উঠতেছিল না, আমরা চারজন মানুষের পিছনে দৌড়াইতেছি দৌড়াইতেছি, কিন্তু এদেরকে সহজে, অতি সহজে তুলতে পারতেছিলাম না। তো একজন আমজাদ চাচা আছে, এই যে মুরব্বী লোক যাকে দেখতে পাইতেছেন, কোমরে গামছা বাঁধা খালি গায়ে, ওনার বাসা জামালপুরে।
একটা ধরিয়ে আনো তাইলে একটা ধরে নিয়ে তাহলে।
উনি মহিষ পালতেন, ওনারও মহিষ আছে বাড়িতে। তো উনি আমাদের এই সেটে, গরুর সেটে আছে, কাজ করতেছে প্রায় তিন মাস প্লাস।
রনি ভাই এদিক দিয়ে তোলো তাহলে এদিক দিয়ে উঠবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো উনি বলতেছিল যে মহিষ ডাক দিলেই আসবে। তো ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছিল যে ঠিক আছে কাকা, তুমি যদি মহিষগুলোর ডাইকে নিয়ে আসতে পারো তাহলে তোমাকে পেট থেকে মিষ্টি খাওয়ানো হবে, তুমি যেই পরিমাণ মিষ্টি খাইতে পারো তোমাকে সেই পরিমাণ মিষ্টি খাওয়ানো হবে। তো চাচা ফুল কনফিডেন্স নিয়ে কতক্ষণ ডাকলো, ডাকার পরে মহিষ আর আসতেছিল না। তো যে যার কারণে আসতেছে না, তার কারণে সে নিচে নামছে এবং তাদেরকে নিয়ে আসার জন্য দৌড়াদৌড়ি কতক্ষণ করছে, কোনোভাবে কোনো ফায়দা হয় নাই। তো মহিষগুলি আসলে পানি পেয়ে এতটা খুশি হয়েছে, এতটা সন্তুষ্ট হয়েছে যে মানুষ ঈদের সময় যেরকমটা খুশি হয়, এই মহিষগুলি আসলে পানি পাইয়া সেই রকমটা খুশি হয়েছিল। তো আমরা চেষ্টা করব যে প্রত্যেক দিন যাতে করে একটু একটু সময় করে ওদেরকে পানিতে নামাইতে পারি। আসলে আমাদের সময় হয়ে ওঠে না, আমাদের এই সেটে প্রায় একশো প্লাস গরু থাকে সব সময়। তো আমরা যদি এই যেই খাবারগুলি বাঁচে, আমাদের প্রায় হাফ ড্রামের দুই ড্রাম খাবার প্রত্যেকটা গড়া থেকে, গড়া বলতে প্রত্যেকটা খাবারের যে চারি থাকে, ওই চারি থেকে প্রত্যেকটা খাবারের চারি থেকে একটু একটু করে থেকে যায়। ওই চারিগুলি থেকে একটু একটু খাবার তুলতে তুলতে দেখা যায় যে দুই থেকে তিন ড্রামের মতো খাবার প্রত্যেক দিন বাঁচে। আজকে যদি আমাদের এই মহিষগুলি না থাকতো তাহলে দেখা যেত দুই থেকে তিন ড্রামের মতো খাবার আমাদের আজকে ফেলে দিতে হইতো এবং এই খাবারের টাকাটা পুরো আমাদের লস হইতো। যার কারণে আমরা এই মহিষগুলি সবসময় পালি এবং এই খাবারগুলি দেওয়ার পরে মাশাআল্লাহ মহিষগুলি সবসময় ভালো থাকে। তো আলহামদুলিল্লাহ পরে অনেক কষ্টের পরে এই মহিষগুলি আমরা তুলতে সক্ষম। তো এরকম আরও বেশি বেশি ভিডিও পেতে হইলে আমাদের ফেসবুক পেজে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, তার যাতে অনুপ্রেরণা পাই আরও বেশি বেশি ভিডিও দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।